সারাক্ষণ খুঁজছিস জিব্বার মজা, রাস্তার ঝালমুড়ি খাজার গজা।
তোর চোখ চকচক ডাল পুরি পেলে, সমুচার সিঙ্গারা চুপচাপ তেলে।
বার্গার চটপটি ফুচকার ঝালে পেয়েছে কি ভালো কিছু কেউ কোনো কালে? বন্ধুরা মিলেমিশে খেতে যদি যাস, ফ্রেঞ্চ ফ্রাই নামে কিনা আলু ভাজা খাস। তোদের নিয়ে তো দেখি অদ্ভুত জ্বালা, বিরিয়ানি শুনলে মুখে আসে লালা। খাওয়া শেষে হয়রান কোল্ড ড্রিঙ্কস খুঁজে, হাবি জাবি খাচ্ছিস নাকে মুখে গুজে।
খাওয়া ভালো মানে ভালো পুষ্টির গুণে, কিরে তোর কেন মুখ কালো এই সব শুনে? ভিটামিন মিনারেল শর্করা স্নেহ, মাপ মতো আমিষটা খেত যদি কেহ।
টেনশন নাই তার স্বাস্থ্যটা নিয়ে। খা খা হাবি যাবি আর কত খাবি, এসব খেয়ে শেষে কি হবি ভাই?
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। Foodblog.com চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এই মুহূর্তে আমি একটা হিডেন জ্যাম করা স্যুপের সন্ধান পেয়েছি। আমার পিছনে যে স্যুপ কার্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো স্যুপ কর্নার। আর এটা হচ্ছে হলো মিরপুর 10 নম্বর আইডিয়াল গার্লস স্কুল অ্যান্ড কলেজের ঠিক 2 নম্বর গেটের বিপরীতে 19 নম্বর রোড, ব্লক বি। আর এখানে যে দোকানের ওনার, তার নাম হচ্ছে বাবু ভাই। উনি একটা হিডেন জ্যাম করা একটা স্যুপ, যেটা হচ্ছে পাকিস্তানের বিখ্যাত করাচিতে যে স্যুপটা তৈরি হয়, সেই স্যুপটা তিনি এখানে চালু করেছেন বেশ কয়েকদিন হলো। আমি এটা জানতে পেরেছি কেন এতটা হিডেন জ্যাম করা এই স্যুপ, আর স্যুপের খাবারটা কেন এতটা সুস্বাদু যে বিভিন্ন জায়গা থেকে মানুষ এটা খেতে আসে, সেটা আজকে আমরা ট্রাই করব এবং সেই জিনিসটা খেতে কীরকম লাগে সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। Welcome to আমাদের আজকের শো। তো দর্শক দেখতেই পাচ্ছেন এই যে স্যুপ কর্নার, এখানে regular chicken soup, corn soup 40 টাকা আর স্পেশাল কর্ন স্যুপ হচ্ছে 80 টাকা। আর এই যে এখানে তার আরও জিনিস আছে, এই যে চিকেন মিট এবং চিকেন ফ্রাই সসেস এবং chicken chips, chicken meat ball ও সিদ্ধ ডিম এবং পাঁপড়। এখানে প্রতিটা প্রাইস লেখা নাই, সেটা তার থেকে জানা যাবে। আর এখানে ওনার এই জিনিসটা যে রেগুলার স্যুপের জিনিসটা দিয়ে দেওয়া আছে। আর এই যে এটি হচ্ছিল মূলত তার সেই দোকান। আর আমরা দেখিয়ে দিই, এটা হচ্ছে সেই 2 নম্বর গেট। আর এই যে এখানে বিভিন্ন ফুড কার্ট আছে আশেপাশে, কিন্তু তার দোকানটাই হচ্ছে একমাত্র ভাইরাল একটা দোকান। আর এই দোকানে তিনি কি কি জিনিস বিক্রি করছে এবং প্রাইসগুলো কীরকম বা সামনে কি কি আনবেন সেটা আমরা একটু তার থেকে জানার চেষ্টা করব। চলুন তার সাথে কথা বলা যাক।
হ্যাঁ, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমার নাম মোহাম্মদ মাহবুব হাসান বাবু, ডাকনাম বাবু, বাবু বললে সবাই চিনে, মাহবুব হাসান নামে খুব কম চিনে।
ও আচ্ছা, আপনার এই ইউনিক দোকানটা আপনি কবে থেকে চালু করেছেন সেটা যদি একটু বলতেন।
এটা এখানে আজকে প্রায় 7 মাস হবে।
7 মাস হবে। এই আইডিয়াটা আপনি কোথায় পেলেন? এই
এটা হচ্ছে আমি আমার বড় ভাইয়ের সাথে যোগাযোগ করি, করার পরে উনি আমার এই পরামর্শটা দেয়, ওনার থেকে পরামর্শটা নিয়ে তারপরে দেন আমি এটা।
মানে আমরা তো দেখেছি যে এই যে স্যুপটা, এই স্যুপটা তো করাচিতে বেশ বিখ্যাত ওইখানে।
হ্যাঁ, ওইখানের টেস্ট তো অবশ্যই আলাদা, ওই টেস্ট ওটা আলাদা, এটা হচ্ছে আমি করছি, এটার টেস্ট আবার একটু আলাদা।
এইটা আবার আমরা বলতে পারি আমাদের বাংলাদেশের এখানকার অঞ্চল বিশেষ, সেটা হলো এই একটু ফিউশন করা আর কি।
কিন্তু ওইটার
আচ্ছা
আর ওইটা হচ্ছে ওদের দেশের আর কি কনসেপ্ট আর কি মোটামুটি সিমিলার আর কি, সেম এই আর কি।
আচ্ছা, আপনার এখানে এই স্যুপ ছাড়া আর কি কি জিনিস আপনি বিক্রি করেন এই মুহূর্তে?
আমার এখানে শুধু স্যুপই পাবেন।
স্যুপটা পাবেন।
রেগুলারটা হচ্ছে 40 টাকা, আর হচ্ছে আপনার স্পেশালটা হচ্ছে 80 টাকা। তো রেগুলারে আপনার chicken meat, chicken fry sausage, chicken chips এটা থাকে।
আচ্ছা, 80 টাকা।
আর স্পেশালটায় chicken meat, chicken sausage, chicken chips, সেদ্ধ ডিম, পাঁপড়, চিকেন মিট বল এগুলো থাকে।
আচ্ছা, আমরা কি একটু স্যুপটা দেখতে পারি?
অবশ্যই।
আচ্ছা দর্শক, আমরা একটু দেখাই সামনে থেকে।
এখন তো শেষের দিকে আর অল্প আছে, এই হচ্ছে স্যুপ।
ও
আর এটার মধ্যে চিকেন দেওয়াই থাকে অলরেডি এটার মধ্যে।
দেওয়াই থাকে। আর এইখানে
আর এটাতে আপনি চিকেনের এক্সট্রা যে ফ্লেভার এটা কখনোই পাবেন না।
আচ্ছা, আর এইখানে বিভিন্ন আইটেম যেটা তিনি ব্যবহার করেন, এই যে হ্যাঁ
হ্যাঁ, আইটেম হচ্ছে বেশি ইনগ্রিডিয়েন্টস না, এটা হচ্ছে আপনার মরিচের পানি উইথ ভিনেগার, এটা হচ্ছে সয়া সস, এটা হচ্ছে আমার মশলা, ঠিক আছে, মিক্স করা।
হ্যাঁ
এটা হচ্ছে চিকেন চিপস।
চিকেন চিপস।
হ্যাঁ, এখন শেষের দিকে তো এই জন্য কম কম আছে। এটা হচ্ছে সসেস।
আচ্ছা, ধন্যবাদ।
জি,
তো দর্শক শুনতেই পেলেন, আমরা শেষেতে আর একটু জানার চেষ্টা করবো আপনার দোকানটা ভাই কটা থেকে কটা পর্যন্ত চলে?
আমি এখানে 4টা থেকে 5টার মধ্যে চলে আসি, এর মধ্যে ওপেন হয়, সপ্তাহে বন্ধ নাই,
সপ্তাহে কোনো কি কোনো বন্ধ টন্ধ কোনো কিছু নাই? আচ্ছা, আর
যেহেতু ফুটপাতে দোকানদারি করি, দেখা গেছে মাঝে মধ্যে কোনো ঝামেলা বা সরকার থেকে কোনো ই আসলে যেমন করা যাবে না, সেক্ষেত্রে বন্ধ থাকে।
সেই ক্ষেত্রে বন্ধ থাকে। এছাড়া তো কোনো বন্ধের কোনো ই নাই আপনার দোকানে।
না না, বন্ধ কোনো অপশন, ওপেন থাকে।
আর আপনি এখন কিরকম সাড়া পাচ্ছেন এটা?
আলহামদুলিল্লাহ ভালো। কারণ এখানে যখন এই স্যুপটা দিয়ে আমি প্রথম প্রথম শুরু করছিলাম, তখন দেখা গেছে আমি 5 বাটি 10 বাটি এরকম বিক্রি করছি। তো দেন আল্লাহর রহমতে যে খাইছে সে আবার রিপিট আসছে। তো এখন আল্লাহর রহমতে আমার প্রতিদিন এরকম এক ডেক আল্লাহর রহমতে ইনশাল্লাহ শেষ।
আচ্ছা
ইনশাল্লাহ শীতে এটা আরো ভালো প্রভাব পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। আমরা ভাইয়ার মুখ থেকে শুনলাম, আমরা তার স্যুপটা এখন ট্রাই করব, স্পেশালটাই আমরা আজকে ট্রাই করব, দেখি কিরকম লাগে।
হ্যাঁ, স্পেশালটা আছে, একটাই আছে, আপনার একটাই হবে
দেখতে পাচ্ছেন দর্শক, ভাইয়া স্পেশাল স্যুপটা তার তৈরি করতেছেন বিভিন্ন ইনগ্রিডিয়েন্ট দিয়ে, যেগুলো তিনি আমাদেরকে দেখালেন কিছুক্ষণ আগে, সেটা দিয়ে করছেন। আমরা একটু খেয়ে দেখবো কিরকম লাগে।
ইনশাল্লাহ, ভালো লাগবে।
তো দর্শক দেখতেই পাচ্ছেন, আমি এই মুহূর্তে তার সেই ধোয়া ওঠা গরম গরম সেই করাচির সেই স্যুপটা, যেটা এখানে ফিউশন, যেহেতু উনি ওই জিনিসটাকে বেস করে দেশের যারা আমাদের মতো যারা ফুড লাভার আছেন তাদের মুখের টেস্ট বার অনুযায়ী এটাকে ফিউশন করার চেষ্টা করেছেন। কিন্তু উনি ওটাকে ধরে রাখার চেষ্টা করেছেন যে পাকিস্তানের করাচিতে যেরকম স্যুপটা হয় সেরকম। আমরা খেয়ে টেস্ট করে দেখি কিরকম লাগে। বিসমিল্লাহ।
ঘুমানো উচিত।
আসলে দর্শক কি বলবো, আমি ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্যুপ ট্রাই করেছি। পাকিস্তানের এই যে করাচির যে স্যুপটা, এটা একটা ইউনিক স্যুপ বলা চলে। এবং এই স্যুপের ভিতরে উনি যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করেছে, বিশেষ করে ডিম, তারপরে চিকেনটা তো মনে করেন যে যেটা স্যুপের সাথে রান্নার মধ্যে দেয় সেটা তো স্যুপে বোঝাই যাচ্ছে না। আর সেই সাথে এটার ঝালের মাত্রাটা কিন্তু মোটামুটি মিডিয়াম, মাইল্ডলি বলাই চলে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি চিকেন সসেস, ছোট ছোট এই চিকেন সসেসগুলো দেখতে পাচ্ছি, এইটা দেওয়া।
সালমান রাত্রেবেলা
আর সেই সাথে পটেটো
দেখি আমি অনেকগুলো ওটা করতে তো হবে অনেক
এবং
রাত্রেবেলা
চিকেন মিটবল, সেটাও খুব ই দেওয়া।
করছি না
স্যুপটা একদম ইউনিক একটা স্যুপ।
লাগাবাটা কোন জায়গায়?
আর এই স্যুপটা খাওয়া বলবো আমি মনে হয় যে প্রাইস অনুযায়ী 40 থেকে 80 টাকা, এটা রিজনেবল প্রাইস।
পিলারটাতে, পিলারে কিন্তু কোটা অলরেডি আছে।
কারণ তার স্যুপটা খুবই স্পেশাল এবং ইউনিক একটা স্যুপ। যেহেতু আমি করাচিতে ওরকমভাবে যাওয়া হয়নি আমার এবং ট্রাই করা হয়নি, কিন্তু আমি যতদূর দেখেছি অন্য অন্য ফুড চ্যানেলে, সেই তুলনায় আমার কাছে এটাকে বেস্ট একটা স্যুপ মনে হচ্ছে। এবং আমার কাছে মনে হয় যারা যারা স্যুপ পছন্দ করে, যারা যারা স্যুপ লাভার আছেন, তারা চাইলে অন্তত পক্ষে করাচির এই যে স্যুপটা, যেটা আমাদের দেশের ফুড লাভারদের মুখের টেস্ট বার অনুযায়ী ফিউশন যেটা করেছে, এটা আপনার টেস্ট করতে আসতে পারেন। আর এটা টেস্ট করার জন্য আমি বলবো আপনাদেরকে, যদি আপনাদের বাসা আশেপাশে কাছে হয়ে থাকে তাহলে আপনারা তো অবশ্যই আসতে পারেন। আর এটা তো আমি লোকেশন আগেই বলে দিয়েছি এবং আমাদের ডেসক্রিপশন লিঙ্কে এটার লিঙ্ক দেওয়া থাকবে। আর সবচেয়ে মজার কথা হচ্ছে 80 টাকায় এরকম ভরপুর প্লেটের একটা স্যুপ, জাস্ট ইমাজিন।
এই স্যুপটা যদি আপনার মনে করেন যে কোনো বড় চাইনিজ রেস্টুরেন্ট হতো, তাহলে এটার দাম ম্যাক্সিমাম 150 থেকে আপনার 200 টাকার ভিতরে হতো, কিন্তু সেখানে এই স্যুপটা মাত্র 80 টাকা, তাও স্পেশাল বাটি। ডিম থাকা সত্ত্বেও তিনি আবার কিন্তু ডিমের এখানে জাস্ট পুটিংটা ব্যবহার করেন।
খালি আমাদের লাঞ্চ আর ডিনার
দর্শক, আমি
ওরাই।
এই খাবারটাকে যতই খাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি। আমি তো প্রায় সময় এসে, প্রায় সময় বলতে কি হঠাৎ হঠাৎ এসে আমি স্যুপটা ট্রাই করব এবং ওনার কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে। আর সবচেয়ে বড় কথা, এই স্যুপটা যদি এখানে স্ট্রিট ফুডে যদি নাও থাকে, উনি যেখানেই নতুন দোকান দেখ আমি সেখানে গিয়ে এটা ট্রাই করব, কারণ আমি ওনার এই স্যুপে পুরোটাই মোহিত এবং মুগ্ধ হয়ে গেছি।
সসটা নাম কি?
সৌরভ, ভাই সৌরভ, কি সস
সস কেচাপ।
দাও তো।
একটু সাদাটা আর মিন্ট।
এক কথায় দর্শক দুর্দান্ত। আর আপনারা যদি না আসেন, এটা ট্রাই যদি না করেন, তাহলে বুঝতে পারবেন না। কাইন্ডলি এটা খেলে অনেকের কাছে মনে হতে পারে যে এই চটপটি চটপটি টাইপের, আসলে চটপটি না, কিন্তু জিনিসটা স্যুপ। স্যুপটা একটু ওই করাচি বা পাকিস্তানে যারা খায় তারা এইভাবেই তাদের বিভিন্ন অঞ্চলে বিশেষ করে স্যুপটা এইভাবে চলে। তাদের ওখানে এরকম থিকনেস জাতীয় স্যুপ তারা চিকেন, তারপরে বিফ, মাটন মিট এগুলো তারা ব্যবহার করেন।
লাস্ট কাজ হচ্ছে আমার বাসার নিচে আমার বেলটা লাগানো। কেন কেন
তো দর্শক, আমি এই স্যুপটা খেতে থাকবো। আর আপনাদেরকে আমার অনুরোধ থাকবে যে আপনারা অন্তত পক্ষে আমার এই ভিডিওটা দেখে অবশ্যই একবারে আসুন, ট্রাই করুন এবং তার স্যুপটা খান।
আমি আর যায় বসতে পুরো ফার্স্ট ইয়ার
আর এই স্যুপটার টাইম কিন্তু সর্বোচ্চ 9:30 পর্যন্ত, এরপরে আর কিন্তু পাওয়া যায় না। মাঝে মধ্যে এই স্যুপটা 9টার ভিতরেও শেষ হয়ে যায়।
আচ্ছা, ওর যেটা চায় অলমোস্ট ইম্পসিবল কাছাকাছি, কেউ পারে না।
আর উনি এটা চালু রাখেন হচ্ছে বিকেল 4টা থেকে। আর উনি কিন্তু বসেন হোপ এই ideal school and college second গেটের বি ব্লক,
যার কাছেই যাক, যে যত কোম্পানির সাথে কথা বলে, ওরা এত ফিল্টারাইজেশন আমার তো মনে করো যেমনি বলে আমি ট্রাই করি হয়ে যায় সবসময় তো আর মনে করো
19 নম্বর রোড,
তো না চাইতে।
শুধু আমারে না, এরকম হইতেছে শুধু আমার সাথে এরকম করে না, ওটা অফিসের সবার সাথে।
মিরপুর 10।
তো দর্শক, আমি স্যুপ খেতেই থাকবো। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো খাবারের ভিডিও নিয়ে, নতুন কোনো স্থান থেকে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন।
রনি 6 বাটি 50 মতো খাবে কয়জন খাবে?
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বিদায়।
আছে পুরানি ভিতরে কেউ?